আজকে একটা গল্প বলবো, প্রজাপতির গল্প। একবার একজন মহানুভব ব্যক্তি তার বাগানে একটা প্রজাপতির গুটি দেখতে পেল। গুটি বলতে যেটাকে ডিম বলি আমরা, প্রজাপতি। তিনি দেখতে পেলেন প্রজাপতিটি নিজের ওই গুটি থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু বের হতে পারছে না। সদ্য জন্মানো প্রজাপতিটি অনেক চেষ্টা এবং পরিশ্রম করছে, কিন্তু যে ডিম বা গুটি থেকে সে জন্মাচ্ছিল সেটি থেকে সে তার শরীরের বাকি অংশ বের করতে পারছে না। একটা অবস্থায় গিয়ে মনে হচ্ছে হয়তো প্রজাপতিটি আর বের হতেই পারবে না। সে দাপাদাপি করেও থেমে যাচ্ছে। এই দৃশ্যটি দেখার পর লোকটির অনেক মায়া হলো এবং সে গিয়ে ওই গুটির বাকি অংশটি একটি কাঁচি দিয়ে কেটে প্রজাপতিটাকে বের করে ফেলল। কি মনে হচ্ছে তোমাদের? লোকটি প্রজাপতিটির উপকার করছে, তাই না? আসলে আপাত দৃষ্টিতে এটি একটা উপকার মনে হলেও প্রজাপতিটির সবচেয়ে বড় ক্ষতিটি হয়েছে ওই লোকটির কারণে। কিন্তু কেন? প্রজাপতিটি গুটি থেকে বের হয়ে আসার জন্য যে চেষ্টাটি করছিল তাতে প্রজাপতিটির শরীর আগামী দিনের চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। তার ডানা ঝাপটানোর ফলে গুটিতে থাকা ঈশ্বর প্রাপ্ত তরল পদার্থ তার ডানা শক্ত হতে সাহায্য করছিল। কিন্তু ওই লোকটি যখন এটিকে বিনা পরিশ্রমে বের হয়ে আসতে সহায়তা করলো, তখন তার ডানা রয়ে গেল অপরিপক্ক। প্রজাপতিটি বাকি জীবনে কখনো ঠিকমতো উঠতেই পারেনি আর, কারণ তার ডানা ওড়ার জন্য যথেষ্ট মজবুত ছিল না। এই গল্পটা থেকে যেটা আমরা শিখতে পারি সেটা হচ্ছে, জীবনের প্রতিটি সমস্যা, প্রতিটি প্রতিবন্ধকতা আমাদেরকে সামনের দিনগুলোর জন্য শক্তিশালী করে। কষ্ট ছাড়া বড় হওয়া যায় না কখনো। তাই নিজের জীবনের চ্যালেঞ্জ মোকাবিলায় অন্যের আশায় বসে থাকা বা অন্যের কাঁধে ভর করে পার করে দেওয়া আমাদের নিজেদের জন্যই ক্ষতিকর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।